ফরজ সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
সালাত আদায় করছেন, ফাতিহা পাঠ করতে হবে।
সুন্নাত সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
সালাত আদায় করছেন, ফাতিহা পাঠ করতে হবে।
ভিতরের সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
বিতরের সালাত আদায় করছেন, ফাতিহা পাঠ করতে হবে।
ইস্তিসকা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ইস্তিসকা সালাত আদায় করছেন, ফাতিহা পাঠ করতে হবে।
ইস্তিখারা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ইস্তিখারা সালাত আদায় করছেন, ফাতিহা পাঠ করতে হবে।
একাকী সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
একাকী সালাত আদায় করছেন, ফাতিহা পাঠ করতে হবে।
জামাতে সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
জামাতে সালাত আদায় করছেন, ফাতিহা পাঠ করতে হবে।
ইমাম মুসাল্লি সবাইকেই সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ইমাম মুসাল্লি সবাইকেই সূরা ফাতিহা সালাত আদায় করছেন, ফাতিহা পাঠ করতে হবে।
জানাজার সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে। নারী সালাত আদায় করছে, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
নারী সালাত আদায় করছে, ফাতিহা পাঠ করতে হবে।
পুরুষ সালাত আদায় করছে, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
পুরুষ সালাত আদায় করছে, ফাতিহা পাঠ করতে হবে।
এক কথায় যে ব্যক্তি যে সালাতে আদায় করুন করুক না কেন, প্রত্যেক সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করতেই হবে।
এক কথায় যে ব্যক্তি সালাতে আদায় করুক না কেন, প্রত্যেক সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা করতেই হবে, নামাজ হবে না।
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিন্তু আপনি অপছন্দ করে নামাজ থেকে সূরা ফাতিহা উঠিয়ে দিলেন।
কিন্তু আপনি অপছন্দ করে নামাজ থেকে সূরা ফাতিহা উঠিয়ে দিলেন। কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান মুফতি সাহেবের পছন্দ হয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নাহ মুফতি সাহেবের পছন্দ হয় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান মুফতি সাহেবের পছন্দ হয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ মুফতি সাহেবের পছন্দ হয় না।
কোথায় কে কোন জায়গায় কি বলেছে সেগুলো মুফতি সাহেবের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়।
কোথায় কে কোন জায়গায় কি বলেছে সেগুলো মুফতি সাহেবের কাছে মনে হয়।
প্রিয় বন্ধুরা আমার, প্রতারণা থেকে বিরত থাকতে হবে, প্রতারণা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, যাতে করে আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন না হয়ে যান, যাতে করে আপনি সাহুন হয়ে না যান, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে।
প্রতারণা থেকে বিরত থাকতে হবে, প্রতারণা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, যাতে করে আপনি না হয়ে যান, যাতে করে আপনি
আপনার সালাতের ক্ষেত্রে কেউ যেন প্রতারণা করে আপনার সালাতকে নষ্ট করে দিতে না পারে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখতে হবে। সালাতের প্রতারণা করে সালাতকে নষ্ট করে দিতে না পারে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় ছিয়াত্তর হাদিস নম্বর ছয়শো পঁচিশ, আন আনাস ইবনে মালিক আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আকিমু সুফাকুম ফাইন্নী আরাকুম মিন আরাদ দুহরি ওয়া কানা আহাদুনা ইউলজিকু মানকিবু মানকিবি সাহিবিহি ওয়া কদামাহু বিকদামিহি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দশ অধ্যায় ছিয়াত্তর আনাস ইবনে মালিক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি। তিনি যখন সালাতে দাঁড়াতেন আল্লাহ রাসূল বলতেন, তোমরা তোমাদের কাতারগুলোকে সোজা করে নাও, কেননা আমি আমার পেছন হতেও আমি তোমাদেরকে দেখতে পাই।
সালাত আদায় করেছি, সালাত দাঁড়াতেন, আল্লাহ রাসূল বলতেন, সোজা করে নাও, কেননা আমি আমার পেছনে তোমাদেরকে দেখতে পাই।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা যখন নামাজে দাঁড়াতাম তখন কাঁধের সাথে কাঁধ ও পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতাম, কিন্তু আমাদের সমাজের হুজুরেরা ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াতে বলে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নামাজে দাঁড়াতাম পা মিলিয়ে দাঁড়াতাম, হুজুরেরা দাঁড়াতে বলে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে সবচেয়ে মর্যাদা সম্পন্ন যে হাদিসটি বর্ণনা করেছেন, হাদিসটি যেন আমরা পেয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে লম্বা আলোচনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে সবচেয়ে মর্যাদা সম্পন্ন হাদিসটি বর্ণনা করেছেন, হাদিসটি যেন আমরা পেয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সবচেয়ে মর্যাদা সম্পন্ন যে হাদিসটা পাওয়া যায়, যে যখন কোনো ব্যক্তি সলাতে দাঁড়ায় আর কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলিয়ে সলাতে দাঁড়ায়, তখন কিয়ামতের মাঠে তার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে এবং তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সবচেয়ে মর্যাদা সম্পন্ন পাওয়া যায় যে যখন কোনো ব্যক্তি সালাতে দাঁড়ায় আর পায়ের সাথে পা সালাতে দাঁড়ায়, কিয়ামতের মাঠে তার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে এবং তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আপনার সমাজের হুজুর, আপনার সমাজের মুফতি সাহেব কি করতেছে?
কিন্তু আপনার সমাজের আপনার সমাজের মুফতি সাহেব কি করতেছে?
ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়িয়ে শয়তানকে আশ্রয় দেওয়ার মতো জায়গা রাখতে বলতেছে।
দাঁড়িয়ে শয়তানকে আশ্রয় দেওয়ার মতো জায়গা রাখতে বলতেছে।
রাসূলের বিধানকে যদি পছন্দ না হয় বিরোধিতা করবেন না, চুপ থাকার চেষ্টা করবেন।
রাসূলের বিধান যদি পছন্দ না হয় বিরোধিতা করবেন না, চুপ থাকার চেষ্টা করবেন।
অনেক মসজিদে আমিন বললে মসজিদ থেকে বের করে দেয়।
অনেক মসজিদে আমিন বললে মসজিদ থেকে বের করে দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া বিধানকে তার পছন্দ হয় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া বিধানকে তার পছন্দ হয় না।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকারভাবে বলছেন, ইদা আমানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান আফাকা তা'মিনু তা'মিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার ভাবে বলছেন, ইমাম আমিনু ফাইন্নাহু
যে ব্যক্তি আমিন বলে আর ফেরেশতারা আমিন বলে, উভয়ের আমিন বলে যদি একসাথে হয়ে যায়, তার পেছনে সমস্ত গুনাহ থেকে তাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।